সদস্য সব আসছে।
পাখি আমাকে সকালে মেসেজ দিছে, কেমন আছো?
কইতাছে পাখি, কইতাছে আমায় নিয়ে গেল না তো।
সত্যি।
ও মারে মা, তোমার তো অনেক শক্তি দেখতেছে।
পাখি আপু সকালে মেসেজ দিছে, কেমন আছো ফুপ্পি? ফুপ্পি লিখতে পারে, লিখছে নফু।
কি না ফুপ, ওই যে পর জায়গায় নয় গেছে, কি নিয়ে আসতেছে চান?
নফু। কেমন আছো নফু?
তরকারি
আল্লাহ, আমি তো খিচুড়ি রান্না করছি আপনাকে লিগা।
খিচুড়ি, খিচুড়ি তরকারি, খিচুড়ি।
অল্প একটু খিচুড়ি, অল্প একটু খিচুড়ি রাঁধছি, যদি খান। আবার রুটি নেই আপনার?
রুটি আছে না?
ও তো
না, ওরা খাবি না। এ ঘরে কি লাইট জ্বলছে কে?
এই ঘর দিয়ে ঢুকছে যে
ও না তো, ওদিও খোলা,
না কি কি লিগা আমি জানি না, আমি তো নিচে নামি, আমি দেখি নাই।
এডিও খোলা, ওডিও খোলা।
এই যে আপনার ছেলে এত মোটরসাইকেল নিয়ে মাত্রই বের হইলো, ওই ছিল এতক্ষণ।
এই আমার ওদিকে বলে পেট ব্যথা করছে, আর সহ্য হচ্ছে না।
আচ্ছা,
তাবিয়ার শরীর
আর কেমন খাইলেন, কি করলেন, ভালোই লাগলো?
ভালো
নিশি, নিশি কই নিশি?
শাল পালা মাল নিশি
ইয়া ঘুমাই গেছিল।
তাবিয়া ঘুমাই
কইলাম কেমন লাগলো, হ্যাঁ ক একটু শুনি।
ভালোই লাগলো, তুমি তাহলে আর ভালো লাগতো, একটু গল্প করতে পারতাম, গল্প করার মানুষ নাই, লিমা নাই।
লিমা কই গেছে?
লিমা তো নাটোরে।
ও লিমা ছিল না,
ফুপা বারবার বলতেছিল, বলে আসলো না তিশা, আসলে ভালো হতো। কিছু পরে আসবে না।
আমি তো বলছি লিমা ছিল, লিমা নাই।
না, লিমা নাই। লিমা আসবে এদিক দিয়ে পরে আসবে, বুঝছো?
কবে পরে তুই থাকতে থাকতে আসবে?
ওর বাসায় মেহমান।
ওর বাসায় মেহমান আসছে তো।
এই এই তোর এত ঘুমিয়ে আসছে।
ও এখন নিজে কি যেন অল্প খিচুড়ি রান্না করছে, অল্প একটু
ওই গরুর মাংস আর ওই যে কই মাছ দিয়ে দিছে। তুই কখন আসবি?
না গরুর মাংস দেখা যায় ডিমও ভেজে হালাইছে, ডিমও পাচ্ছি আমি পাড়াই দিই, খাইলে খাইস।
তোকে আমি কি মিস করেছি তুই জানিস?
এরকম দেখছেন করলাম না আমার মতো, আমার তার কি আমার মতো ভূতে পেয়েছি না রে মজা নেওয়ার।
না, ও অনেক ভালো বাবি।
আমার জিজ্ঞাসা তোর ভাইয়া তুমি এখন কার লগে থাকবা যাওয়ার আগে? তা আমি কইলাম তুমি পাপের ডাইকে দাও, বা পাপের বলে পাখির ডাইকে দাও। পাখি কি তোমার সাথে? আমি কি ওরে ডাইকে দেওয়ার লাগে আমি কথা মজা পাবো এখন।
হ্যাঁ, ওর সাথে কথা বলে মজা।
কি
নেকলেস হারাই ফেলছে তাবিয়া, যেটা পরে গেছিল।
কোন নেকলেস পয়রা গেছিল? ও মালা, আল্লাহ আমি ভয় পেয়ে গেছি যে কার নেকলেস হারাই হালাইছে।
বড় মনে কয়েছে খুঁজে দেখবো না।
ও কোনো না কোনো হানে আছে।
আছে বুঝা।
তবে জ্বালাইছে তাবিদা বুঝা না তার কি।
আরে বাবি রে,
অগনিয়া যাচ্ছে যায়নি কোনো।
এই দুটারে নিয়ে আর কোথাও যাবো না, হয় একটারে নিবো হয় একটারে রেখে যাবো।
হ্যাঁ মারামারি না, ওই যে খেলা।
খেলা দৌড়াদৌড়ি।
ওই তো, আর মানুষের বাড়িতে যেমন করলে মেজাজ গরম হয়ে যায় না।
সে নিজের বাড়িতে ঠিক আছে, একটা অন্য মানুষ হলে কেমন হয়,
না তো আমার এগুলো খুবই বিরক্ত লাগে। তুই তো মানে কি কোনো কথা শুনে না।
কথাই শোনে না তো।
আর ওরা ও মনে হয় কি ছোট হয়ে যায়, তান আরো বেশি ছোট হয়ে যায়।
তান কি আর তোষার কম নাকি?
তানে না করলে এটা শুনেই না, এই কথা কইছেই না, তা নেই কোনো কথা শুনে না।
তানকে তাও বোঝানো যায়, তোষারকে তাও বোঝানো যায়।
চল
আমার কি রে?
হ্যাঁ, ঘুমাইতে গেল।
কি কি করলা, কি করলা? এমন কথা শুনি না।
ভুল কইছে,
তাহলে ভাতটা টানা লাগবে না,
ভুল কইছে।
হ্যাঁ
ভাত টানা লাগবে না তাহলে।
না খিচুড়ি রাঁধছি, যদি আপনি তো খিচুড়ি খাইবেন না, আপনি তো খাইবেন রুটি, আর খাইব হইলো নিশি আর হইলো ইয়া তাবি, আর তো কেউ খাইব না।
এটা তোমার খাইবে না, ওটা রাখি, আমি লি, আমি লি, আমি লি। ও আবার কোনো জায়গায় গেলে ওটা লাগবে।
আচ্ছা চল গরম করে পাঠাই দিয়া, যা যা
গেঞ্জি তুলছে, গেঞ্জি নাও, গেঞ্জি।
চল চল যাই। নিচে নামছিলাম, এখন আমরা দুজন উপরে উঠতেছি। আমার পা খুব ব্যথা পাইছি মনে হচ্ছে, কি কারণে পাটা খুব ব্যথা করে আমার ইদানিং, একটা পা একটা সাইডে ব্যথা করে আমার। আমরা দুজন খাইতে বসছিলাম জানেন, খাওয়া থিয়া মাগের গন্ধ পাইয়া দে দূর দাদা লাগাই দিছে। ওকে খাইতে বসছিলাম। তোমার বেড়াইয়া
একটা নিউ গল্প জানতে পারলাম আমরা, মুক্তিযোদ্ধা আমলে,
কি গল্প? ওইখানে যা কও, ওখানে যা কও, কি গল্প?
মুক্তিযোদ্ধা, ও মুক্তিযোদ্ধা আমলে যখন আমার কি লাগে যাবাই গেছিলাম, আমার কি লাগে দাদা, দাদার ফ্যামিলি ছিল যার মধ্যে 50 জন ছিল, 50 জন মধ্যে যেদিন মনে করো
তারপর হ্যালো তো দাদা লাগে। আচ্ছা হয় না, পরে শোনাইস, বুঝছি, যা আগে রেস্ট নে, যা মনে রাখিস শোনাবি কিন্তু।
আমি খেয়ে ফেলবো, চাবি আর খাবে না।
খাবা? খাও।
সালাইবা
দেখো
মানে কি?
সালাইবা সালাইবা, তুমি খেয়ে ফেলো।
ও মা গো মা, কি করলো শোনেন, সালাই এত আন শোন, আমার কাছে আমি খাবো, আমি বললাম না খাও, তুমি খাও, তা না সালাইবা।
সালাইবা মানে তোমার থুতু লেগে আছে ওটা বলতেছে।
তুমি খাও করলো না। তাহলে তাহলে আমরা নতুন একটা ওয়ার্ড শিখলাম অথন। পাখিটা পাখিটা গরম হয়েছে না? হ্যাঁ পাখি আনবা, দুজন না বলে সামনাসামনি না বললে কাম হবো না, গল্প করতে হবে না কান। হ্যাঁ এটা রাত্রের জন্য আয়োজন করতেছি। রাত্রেবেলা, দুপুরে তো মনে করেন সবাই খেয়ে আসছে, রাত্রে কি খাবে এটা চিন্তা করে রান্না করে রাখতেছি। যদি মনে করেন খেয়ে আসে তাহলে তো কোনো সমস্যা নেই, তারপরেও আমি একটু রান্না করে রাখি। আচ্ছা পুরাটাই দিয়ে দিই, তো দুইটা ডিম একসাথে ভাজবো। প্রথম ভাবছিলাম আলাদা আলাদা করেই ভাজবো, তাহলে কিনা এই দেখেন, আমি দিই আমার ডিম ভাজার সিস্টেম একটু বড় হবে। আচ্ছা, এবার একটু ঢাইকা দিই। এখানে খিচুড়িটা বাড়ি বলের মধ্যে বাইরে উপরে থেকে বাড়িতে হবে, নিচ থেকে বাড়ি। আর বাকিটুক এটা কেটা খাবে আমি জানি না, তারপর আমি না করার কারণে করলাম একটা খিচুড়ি ট্রাই করে রাখলাম। এবার ডিমটা হয়েছে, ডিমটা হয়ে গেছে। ডিমও বাঁচতেছি তো ডাইকে দিল। একটু কমাই দিলাম। আচ্ছা, এবার ও শুকনো মরিচ দিয়ে দিই ডিমে, সুন্দর ঘ্রাণ। ভুলে গেছি, শুকনো মরিচটা দিতে হবে আগে, দিলে ডিমটা একটা সুন্দর ঘ্রাণ করে। দেখেন না বাজে যে চিলি ফ্লেক্স দিয়া। আর একটু করবো, এই সাইডটা আর একটু হবে, ফুলে এত বড় হয়ে যাবে। আর একটা ডিম নিয়ে আসি, দাঁড়ান। একটা ডিম আছে। এই যে একটা ডিম আছে, এটা ভাজবো আমার জন্য, এটা ভাজবো ছেলের জন্য, এটা ছেলের ফুপ্পি, ফুপ্পির বাচ্চারা। এই কত আগে প্লেট, এটা মধ্যে আগে আমি ভাত খাইতাম, তারপরে তান, তারপরে তানজিলা, তারপরে প্রথম নিশি খাইছে না বাপি সাহেব খাইছে জানি না, ওরা বুঝেন কত আগের ব্রিটিশ আমলের প্লেট। এখন খায় না, এখন খায় তাবিয়া, খায় মাঝে মাঝে খায় না, এই খায় না।
গরম করতে হবে, এই নিচে পাঠিয়ে দিব। আমার তানের জন্য একটা ভাইজা রাখি ডিম। তান, তাবিয়া, মানে সবাই চলে গেছে, শুধু আমি আর হলো ইয়ে রয়েছি, মিস্টার বাপ্পি সাহেব আছে। লবণ দিতেছি, পেঁয়াজ বানানো ছিল। সে বলছিল চল আমরা বাইরে খাই, আমি খাইনি। আমি বলছি না, কিসের বাইরে খাবো। আর কি ঠান্ডা জানেন না, কোনো রোদ মোদ কিচ্ছু ওঠে নাই, মনে করছি আল্লাহ জানে। আমার পেঁয়াজটা একটু ডিম বেশি দিবাই, তারপর ডিম খেতে এই ডিম বেশি দিব বলে, পেঁয়াজ বেশি দিব। আমার ডিমে, আমার আবার ডিম বলে কি যে কই না কই, মানে আমার ডিম। ও আমার ক্যামেরাম্যান কেটা জানেন? পাখি। এই মুহূর্তে কে কে আছে বাসায় শুনেন, আমি আর পাখি। তো নিচে বারবার গাড়ি সাউন্ড শুনতেছে, কাছে পাখি দেখায় তো আইসেনি কেউ, দেখায় তো আইসেনি কেউ। পাখি একটা করে দৌড় দিতেছে, না পাখি। আর আমি যেই গাড়ি সাউন্ড পাইতেছি এই গাড়িতে মনে হইতেছে যে আইতাছে, এবার করে এই আইসে মনে হয়, পাখি আইসে মনে হয়, এরকম বলতেছে। প্রথম একবার বলছি আপনার ভাইয়ার, বলতেছে ঘুমের চোখে কি বলতেছে আবল তাবল, সন্ধ্যা থেকে ঘুমাইছিলাম এরকম। ও বলতেছে তুমি তো একা, তো তোমাকে কি কেউ ডাইকে দিয়ে যাবো কাউকে? তো আমি বললাম যে দাও যদি দিতে মন চায়। তখন বলতেছে কাকে রেখে দিন। অনেক চিন্তা ভাবনা করলাম কার সাথে ভালো সময়টা কাটবো। তাই বললাম পাখিরে দেখে দাও, পাখিরে আমি বললাম, পাখি আমারে কইব হ কাকি হ, আমার এটাই ভালো লাগে যে পাখি এটা করা যাবে না, এটা করা যাবে না, শুনবো আবার সেমটাই করবো, কিন্তু শুনে মনোযোগ সহকারে শুনে, শুনে আবার সেম জিনিসই করে হালায়, তারপর ভালো লাগে। ও আমার সময় যে ও একবার আসছিল, ও একবার এসে ঘুমেছে কি করলি যেন আমি ভুলে গেছিলাম, কি বলছিলি ক?
কইলাম কাকা আপনার মোবাইল বাজে।
ও কইছিলি? আমি এরকম কিছু শুনছি মোবাইল বাজে, তখন মোবাইল বাজছিল, মিম ফোন দিছিল, ঘুমাইছিলাম। তা আমি বললাম বাজুক গা না, আমি কইছি না আমি ঘুমাইছিলাম, বাজতে থাক। যাই হোক হয়ে গেছে আমার, এটাও হয়ে গেছে। এটা ছেলের জন্য ভাজলাম, ছেলে যখন খায় খাইবে এর আগে এভাবে রেখে দিই। আমারটাও তো ভাজতে হবে বলেন, আমিও তো খাবো একটু, এটা ভাজি। এই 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 গ্যাস গ্যাস রে গ্যাস।
ঘি ঘি হয়ে গেছে। ঘিটা নিতে হইলে একটু বন্ধ করে দেব। এটার মধ্যে আরেকটু আছে, একটু গরম পানি দিব। কখনো যদি খিচুড়ি রান্না করি, গরম পানি দিলেই বাকি টুক সব বের হয়ে চলে আসবে। একটু ধুইতে হবে। আমি নস্তি নাড়া দিছি তো, একটু মনে হলো হালকা ময়লা গেছে। এতক্ষণ কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে দিই নেই, কারণ মনে হয়নি, এখন মনে হচ্ছে নাড়া দিলাম। আমার ডিম ভাজা, স্পেশাল ডিম ভাজা দেখেন। মানুষ সব করা, মানুষ করা কিনা জানি না, আবার কড়া জিনিস খেতে ভালো লাগে। ডিম ভাজার সিস্টেম আলাদা। পেঁয়াজ কিন্তু বেশি, বুঝছেন? সিদ্ধ হইব মনে হয় না এই পেঁয়াজ, এত পেঁয়াজকে সিদ্ধ এখন। এই যে আমারটা দেখি, শুকনা মরিচ দিছি কতটি, কাঁচা মরিচও দিছি, শুকনা মরিচও দিছি, আর পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচও দিছি। এই যে ডিমটা হবে এরকম, দেখবেন একটা পিঠার মতো। এখানে কিন্তু খতম না ডিমটা, এই দেখেন এই মরিচ। আমি জানি অনেকেই এমনি ভাইজা খায়, অনেক আবার কয় দূর এগুলো মরিচের ডিম, এটা কি ডিম হইল না ভাবি, এটা কি ডিম হয়েছে আপনি বলেন এখন। ঢেকে দিব, ঢেকে দিব কড়াই শেষ। পাখি দুপুরে তার কিন্তু খুঁজছি খাওয়ার সময়, তুইও তাই এখন খাইতে পারছি আমার সাথে খাবি না? ওকে, খুশি হয়ে গেছে পাখি। আবার দুপুরে আমু তুইও গেলি, আমরাও খাইতে বসলাম। তা আমি বললাম কি রে, পাখি তো গেল গা, এখন একলা একলা খেতে ভালো লাগতেছে না। দেখ কি করছিলি, এই যে আমার চুলা দেখেন, কালকে ওই যদি ভাবিরে না কই যে আমার চুলার চার পাঁচটা মুইছেন কি ভালো মন্দ, সে জীবনও মুছবো না। সে আবার এমন পাবলিক, বুঝছেন, কইলে মুছবো না, কইলে মুছবো না। এটা ডাবটা এখানে রেখে দিছে কি আরে, এটা মুছতে হইব।
তরকারি দিতে, কে কি তরকারি দিতে নাকি বলেন? ইয়ার বলে নূরে বলে কুকুরে কামড় দিছে, ডাক্তার দেখাই আনছে। কি করলো ডাক্তার?
ডাক্তার সুই দিছে।
সুই দিছে?
হুম।
আরে এতটুকু বাচ্চা নূর। এই মাঝে মাঝে এখানকার কুকুর বাচ্চা কাচ্চা কামড় দেয়, ভালো না। আবার এটা কি দিলাম কোন তো তেল দেখলাম অতিরিক্ত প্লেটের তেল দেখে ওটা কেমন এমনি রাখলে একটু বার করে রাখলে একটু করতে। এটা দিয়ে ফেললাম, এটা ধুইতে হইব। এবারে এবারে কাজ শেষ রান্না। ও ডিমটা ওটা এই দেখেন, এটা উল্টাই দিতে না লাগবে না। সেই রকম ঘ্রাণ করছে, হালকা ঘি দেওয়া হয়েছে তো, একটু হোক। ওকে, এটা নিয়ে যাচ্ছে নিচে। হ্যাঁ, নিচ তো নিয়ে আইসে, লাগবো না নুপুরে, তারপরে নষ্ট হইব। নুপুর তো রান্না বান্না নাই, তো কেউ না থাকে আমি একাই রাঁধি। ওকে, ওকে।